Syria আমাদের বন্ধু নয় এবং এই লড়াইও আমাদের নয়, এমনটাই মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ইলেক্ট Donald Trump. প্যারিসের নটরড্যাম ক্যাথেড্রাল পরিদর্শনের সময় সিরিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, যুক্তরাষ্ট্রের উচিত এতে একদম নাক না গলানো, তাদের সমস্যা তাদেরকে সমাধান করতে দিন। ট্রাম্পের সামাজিক যোগাযোগ মাধ্যমে করা এই মন্তব্য মার্কিন পররাষ্ট্রনীতিতে নিরপেক্ষতার বিষয়টি প্রমাণ করে। বর্তমানে সিরিয়ায় প্রায় ৯০০ মার্কিন সেনা মোতায়েন রয়েছে, যারা সন্ত্রাস দমনে এবং সিরিয়ান ডেমোক্র্যাটিক ফোর্সকে সহায়তা দিচ্ছে। এসডিএফ is যোদ্ধাদের আটক শিবির রক্ষার দায়িত্বেও রয়েছে। কিন্তু এই উপস্থিতি শুধুমাত্র সন্ত্রাস দমনের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সিরিয়ায় ইরানের অস্ত্র সরবরাহের পথ আটকে রাখার কৌশল হিসেবে কাজ করছে। ট্রাম্প প্রশাসনের মনোভাব তার প্রথম মেয়াদে যেমন ছিল, বর্তমানেও তার কিছুটা প্রতিফলন দেখা যাচ্ছে। তখন তিনি সিআইএর মাধ্যমে মডারেট বিদ্রোহীদের সহায়তা বন্ধ করেছিলেন এবং সিরিয়ার উত্তরাঞ্চল থেকে সেনা প্রত্যাহারের নির্দেশ দিয়েছিলেন। তবে একই সময় ২০১৭ সালে তিনি সিরিয়ার একটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালান এবং সিরীয় সরকারের উপর নিষেধাজ্ঞা জারি করেন। ট্রাম্পের মনোভাবকে সামগ্রিকভাবে উপস্থাপন করেছেন তার মনোনীত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। তিনি বলেছেন, ট্রাম্পের মূল লক্ষ্য হল মধ্যপ্রাচ্যের কোনো যুদ্ধে না জড়ানো, তবে মার্কিন স্বার্থ হুমকির মুখে পড়লে তিনি কঠোর পদক্ষেপ নিতে পিছপা হবেন না।